সাতটি কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করবে এবং সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব।
নাগরিকদের অধিকারটা কেড়ে নিতে চান আপনারা, তাই না? যদি সেইটাই হয়, এদেশের মানুষ জামাতকে প্রতিহত করবে। যারা শেখ হাসিনার পতন ঘটাইছে সেই মানুষই জামাতের বিরুদ্ধে নামবে। আমরা এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি।
আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর ফাইজুল হক বলেন ৭টি কারণে আগামীতে জামাত ক্ষমতায় আসবে। এদিকে গণপরিষদের নেতা তারেক বলেন, জামাত এদেশে কোনোদিনও ক্ষমতায় আসবে না। কেন আসবে না বিস্তারিত তিনি তুলে ধরলেন। দর্শক, আসলে কি জামাত ক্ষমতায় আসবে নাকি জামাত কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না? দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
সাতটি কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে সরকার গঠন করবে এবং সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। আপনারা জানেন, বাংলাদেশের মানুষ এখন একটি পরিবর্তন চায়। ৫ই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের কোনো মানুষ এখন আর হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, নিপীড়ন, নির্যাতন এই ধরনের পুরাতন রাজনৈতিক শিষ্টাচারে আর ফিরে যেতে চায় না। নতুন রাজনীতি গঠন করার জন্যই আজ তারা ঐক্যবদ্ধ এবং সেই ঐক্যবদ্ধ রাজনীতিকে সামনে নিয়ে যাওয়ার জন্য এখন তাদের বিশ্বস্ত হাতিয়ার হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা জানেন, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের সিংহভাগ দেশপ্রেমিক রাজনৈতিক দল আজ ঐক্যবদ্ধ হওয়ার দ্বার প্রান্তে। এই ঐক্যবদ্ধ রাজনৈতিক শক্তি যে ৭টি কারণে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হতে পারে, আমার বিশ্লেষণে সেই ৭টি বিশ্লেষণ করলেই আপনারা বুঝতে পারবেন যে আসলেই জামাত কেন ক্ষমতার দ্বার প্রান্তে। প্রথম কারণ হচ্ছে কূটনৈতিক তৎপরতায় বর্তমান সময়ের সবচাইতে বেশি এগিয়ে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী গত প্রায় এক বছর পর্যন্ত বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে তাদের যে সুসম্পর্ক তৈরি হয়েছে এবং সেই সকল রাষ্ট্রের রাষ্ট্রদূত সহ তারা আজকের জামাত ইসলামীর কার্যালয়ে এসে বিভিন্ন বিষয়ে মতামত প্রকাশ করছেন, মতামত দিচ্ছেন, মত বিনিময় করছেন, সেটা আজকের জাতির কাছে স্পষ্ট হয়ে উঠেছে। আপনারা জানেন যে রাজনৈতিক পট পরিবর্তন হলে নতুন সরকার গঠিত হওয়ার একটি সিগন্যাল আমরা সাধারণত লক্ষ্য করি কূটনৈতিক তৎপরতার উপর ভিত্তি করে। তো জামাত ইসলামের চাইতে কূটনৈতিক তৎপরতায় বাংলাদেশের রাজনীতিতে গত এক বছরে অন্য কোনো রাজনৈতিক দল এগিয়ে নেই, বরং প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিনই জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের কাছে বিভিন্ন দেশের রাজনৈতিক নেতারা, বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বাংলাদেশে যে মিশনগুলো কাজ করছে সেই মিশনের রাষ্ট্রদূতগণ তার সাথে সাক্ষাতে মিলিত হচ্ছেন, জানতে চাচ্ছেন সরকার গঠন করলে জামাত কিভাবে এগিয়ে যাবে, কি তাদের কর্মপদ্ধতি, এদেশের নারীদের জন্য, এদেশের ভিন্ন ধর্মের মানুষের জন্য, এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য, এদেশের বিরোধী দল সরকারি দলের জন্য জামাতের কি কর্মপদ্ধতি রয়েছে, সার্বিক সকল বিষয় তারা খোঁজ নিচ্ছেন। পাশাপাশি ব্যবসা বান্ধব বিদেশের বিভিন্ন রাজনৈতিকভাবে তাদের সাথে কিভাবে সম্পর্ক রাখবে এই সকল বিষয়ে তারা রেগুলার তাদের সাথে যোগাযোগ রাখছেন। সেখান থেকে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীর সরকার গঠন করবে। দুই, রাজনৈতিকভাবে সুশৃঙ্খল এবং বাংলাদেশে এখন সবচাইতে নমিনেশন যাদের 300 আসনে কনফার্ম, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা জানেন জয়যুক্ত হতে হলে একটা অন্যতম প্রধান শক্তি হচ্ছে সুশৃঙ্খল সংগঠন যাদের থাকবে তারাই জয়যুক্ত হবে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের এখনো তাদের সেই সকল নেতৃত্ব সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি। যারা নির্বাচনের কথা বলছি, আমরা অনেক রাজনৈতিক দলই এখন পর্যন্ত সেই নির্বাচনে তাদের দলীয় প্রার্থী নমিনেশন কনফার্ম করতে পারেনি, বরং তাদের এক একটি জায়গায় 10 জন, 12 জন, 15 জন পর্যন্ত যুদ্ধে লিপ্ত রয়েছে যে কে সেখান থেকে তাদের দলের নমিনেশন পাবেন। পক্ষান্তরে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের দলের শৃঙ্খলার পরিচয় দিয়ে 300 আসনই তাদের প্রার্থী এবং তাদের সাথে যারা জোট করবেন জোটেরও প্রার্থী প্রায় সকল আসনই কনফার্ম হয়ে রয়েছে। শুধুমাত্র তাদের সমঝোতা হলেই সেই সকল প্রার্থীদের তালিকা কিন্তু সামনে চলে আসবে। সেই কারণে আমি মনে করি যে জামাত ইসলামী সরকার গঠন করতে যাচ্ছে। 3 নম্বর কারণ হচ্ছে জুলাই বিপ্লবে জামাত ইসলামীর অবদান, শিবিরের অবদান। বাংলাদেশের মানুষ বাস্তবতা জানে এবং তারা স্বীকার করে যে এই দেশে 5ই আগস্টকে সংগঠিত করা সম্ভব হতো না যদি সত্যিকার অর্থে জামাত শিবিরের নেতৃত্ব তারা সামনে সঠিকভাবে প্রতিফলন ঘটাতে না পারতেন কিংবা তারা সেই জায়গায় কৌশলী ভূমিকা নিতে না পারতেন। 5ই আগস্টের শেখ হাসিনাকে বিতরণের ক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা তাড়িয়েছে তাদের মধ্যে অন্যতম অবদান হচ্ছে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশের সিংহভাগ ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। অতএব সে কারণে আমি মনে করি এই বিপ্লব যাদের হাত দিয়ে হয়েছে তাদের কি বাংলাদেশের মানুষ বেছে নেওয়ার জন্য বসে আছে এবং তাদের কারণেই আজকের বাংলাদেশের মানুষ একটু হলেও স্বাধীনতা পেয়েছে এবং গণতন্ত্র খুঁজে পাচ্ছে বলে মনে হচ্ছে। 4 নম্বর কারণ, শহীদ ও নির্যাতনের দল হচ্ছে জামাত। বাংলাদেশে 2013 সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত সবচাইতে বেশি কোনো রাজনৈতিক দলের সিনিয়র নেতাদেরকে যদি জেলের মধ্যে নিয়ে খুন করা হয়, তারপরে তাদেরকে বিনা বিচারে তাদের সেখানে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, কাউকে জেলখানায় ইনজেকশন পুশ করে হত্যা করা হয়, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামীর শীর্ষ প্রায় 11 জন নেতা যাদেরকে এখন পর্যন্ত বিভিন্ন মামলায় মিথ্যা নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে, 5 থেকে 6 জনকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। মাওলানা মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ, মীর কাশেম আলী, তারপরে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, গোলাম আজম সাহেব, এরকম করে বিভিন্ন নেতাদেরকে তারা হত্যা করেছে। আজকের সেই জায়গায় গোলাম আজম সাহেব সহ যাদের কি হত্যা করেছে, সেই হত্যার নজরানা কিন্তু বাংলাদেশের জনগণ এখন নিতে চাচ্ছে। আমি মনে করি গত 16 বছরে সবচেয়ে বেশি নেতাকর্মী গুম, খুন, আয়নাঘর, নির্যাতনের শিকার হয়েছে জামাত ইসলামীর এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো। বিশেষ করে আপনারা জানেন যে আয়নাঘর প্রতিষ্ঠিত করেছিল আওয়ামী লীগ, সেই আয়নাঘর থেকে আমরা দুইজন ব্যক্তিকে 5ই আগস্টের পরে ফেরত পেয়েছি। তার মধ্যে হচ্ছেন একজন গোলাম আজমের সন্তান, আর একজন হচ্ছে মীর কাসেম আলীর সন্তান। এই দুইজন কি আমরা কিন্তু আয়নাঘরের চাক্ষুষ প্রমাণ হিসেবে জাতির কাছে পেয়েছি। অতএব জামাত ইসলামী এই সকল জুলুম, নির্যাতন এবং শহীদদের দল হিসেবে থাকার কারণেই আজকে তারাই আগামী রাষ্ট্র ক্ষমতায় আসবেন, এটাই বাস্তবতা। 5 নম্বর হচ্ছে জনগণ এখন একটি পরিবর্তন চায়। সেই পরিবর্তন হচ্ছে নতুনত্ব চায়। জনগণ আর হিংসা চায় না, বিভেদ চায় না, জনগণ কারোর সাথে কোনো ধরনের শত্রুতা চায় না, মামলা হামলা রাজনীতিতে আর জড়াতে চায় না, জনগণ প্রতিদিন আর নতুন করে খুনাখুনি চায় না। এই সকল অপরাজনীতি রুখতেই জনগণ দেখেছে গত এক বছর সবচেয়ে কারা ক্লিন ইমেজে বাংলাদেশে রাজনীতি করেছে। সে কারণে জনগণই এখন নিজ দায়িত্বে পরিবর্তন চায়। এমনও দেখেছি আমি ক্যাম্পেইন করে যে বাংলাদেশের জনগণ অনেক জায়গায় ক্যান্ডিডেটকেও হয়তো চেনে না, কিন্তু তারা বাংলাদেশ জামাত ইসলামকে চেনে, দাঁড়িপাল্লাকে চেনে এবং তারা সে কারণেই পরিবর্তনটা করতে চায় তাদের উপরে ভর করে। আজ সে কারণে আমার মনে হচ্ছে জনগণ যেখানে শক্তিশালী এবং সত্যিকার অর্থে জনগণ যেখানে পরিবর্তন চায় সেখানে পৃথিবীর কেউ তাদেরকে দবিয়ে রাখতে পারে না। এবং এই কারণেই, বাস্তবসম্মত কারণেই জনগণ পরিবর্তন চায় বিদায়ী জামাত ইসলামী আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং ডাক্তার শফিকুর রহমান সাহেবই সেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন। 6 নম্বর কারণ হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের লিডারশিপ। আপনারা জানেন তিনি সকল রাজনৈতিক দলের কাছে এখন একটি আলোচনার পাত্রে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের সিংহভাগ মানুষ মনে করে যে বাংলাদেশকে নিরাপদ নেতৃত্ব দিতে হলে ডাক্তার শফিকুর রহমান সাহেবের বিকল্প নেই, যিনি এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, মাদ্রাসা, স্কুল, কলেজ, শিক্ষার্থী, সাংবাদিক, ছাত্র, ছাত্রী, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে শান্তিতে রাখতে পারবেন এবং সেটা রাখার মানসিকতা আছে, তার নাম ডাক্তার শফিকুর রহমান। তার এই লিডারশিপের কারণেই আজকের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন দলে দলে জামাত ইসলামকে ভোট দিতে প্রস্তুত এবং তার নেতৃত্ব মেনে নিতে প্রস্তুত। আমার বিশ্বাস ডাক্তার শফিকুর রহমান সাহেবের এই উদারতা, আন্তরিকতা, প্রজ্ঞা, একনিষ্ঠ প্রচেষ্টা এবং দেশপ্রেম বাংলাদেশ জামাত ইসলামীকে এগিয়ে নিয়ে আগামী রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করবে, কোনো সন্দেহ নেই। এবং বাংলাদেশে যে ঐক্যের প্রচেষ্টা অব্যাহত আছে, আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক দল মিলে সমঝোতার ভিত্তিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সমঝোতাও হচ্ছে মূলত ডাক্তার শফিকুর রহমান সাহেবের উদারতা এবং আন্তরিকতার কারণে। তিনি চৌকাশ নেতৃত্বকে সামনে নিয়ে আসতে চাচ্ছেন। তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তে বিভিন্ন মতের মানুষদেরকে নিয়ে সংসদ সাজাতে চাচ্ছেন। তিনি এককভাবে কোনো নিজের মানুষদেরকে নিয়ে সংসদ চালাতে চান না, বরং বাংলাদেশটাকে সমগ্র মানুষকে একত্র করে সঠিক নেতৃত্ব তিনি প্রতিষ্ঠিত করতে চান এবং সে কারণে অনেক সময় মতদ্বৈততা থাকা সত্ত্বেও ভিন্ন আদর্শের মানুষদেরকেও তিনি মূল্যায়ন করছেন। আর এই নেতৃত্বের কারণেই জামাত ইসলামের প্রতি মানুষের দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং জনগণ আস্থা রাখা শুরু করেছে। তাই আমি মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বের কারণেই আগামীতে সরকার গঠিত হলে জামাত ইসলামের নেতৃত্বেই সরকার গঠিত হবে। আপনারা জানেন 7 নম্বর কারণ আমি যেটা বলেছি সেটা হচ্ছে ডাকসু নির্বাচনে শিবিরের জয় জয়কার অবস্থা এবং ডাকসুর পরবর্তী যে সকল জায়গায় নির্বাচন হয়েছে সেই জায়গাগুলোতেও জামাত সমর্থিত ছাত্র শিবির, সেই ছাত্র শিবিরের নেতৃত্বের প্যানেলই সবচেয়ে বেশি সিট পাচ্ছে, সবচেয়ে বেশি তাদের প্যানেলের সদস্যরা জয়যুক্ত হচ্ছে। এর মাধ্যমে প্রমাণিত হয় শিক্ষিত সজ্জন সাধারণ শিক্ষার্থী যারা আজকের উদার চিন্তার মানুষ, বিশ্ববিদ্যালয় করে মুক্তভাবে পড়াশোনা করছেন, চলাফেরা করছেন, তারাও এখন আর পুরাতন রাজনীতিতে আস্থা রাখতে পারছে না। তারা এখন জামাত ইসলাম সমর্থিত সেই ছাত্র শিবিরের প্যানেলের উপরই আস্থা রাখছে। এই আস্থা প্রমাণ করে যে শিক্ষিত সমাজ যেই দিকে যাবে সাধারণ মানুষও সেই দিকেই যাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি শিবিরের প্যানেলকে পছন্দ করতে পারে, তার মানে সেই শিবির হচ্ছে ছাত্র জনতার হৃদয়ের কাছে স্থান অর্জনকারী। তেমনি ভাবে জামাত ইসলামী জনগণের কাছে হৃদয়ের কাছে স্থান অর্জন করে। আপনারা জানেন যে বাংলাদেশের এই জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে যেই মানুষগুলো শহীদ হয়েছে, সবচাইতে বেশি যেই দল শহীদদের পাশে দাঁড়িয়েছে তারা কিন্তু এই বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিভিন্ন পরিবারের দায়িত্ব পালন করে তাদেরকে আজও এখন পর্যন্ত তাদেরকে নিয়মিত তাদের পরিবারের দায় দায়িত্ব নিচ্ছেন, শিশু সন্তানদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দিচ্ছেন, হেলিকপ্টারে করে, গাড়িতে করে, লঞ্চে করে, যেখানে যেভাবে পাচ্ছেন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সেখানে পৌঁছে গিয়ে আজকের জনগণকে আশ্বস্ত করা হচ্ছে। হিন্দুদের বাড়িতে ট্রলার ডুবি হচ্ছে, নৌকা ডুবি হচ্ছে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সেখানে কিন্তু প্যানেল গিয়ে তারপরে তাদের সাহায্য করছে। এভাবে করে বিভিন্ন পীর, মাশায়েখ, আলেম, ওলামা সকলের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন আজকের এই জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। আমার সে কারণে আস্থা তৈরি হয়েছে যে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বেই আগামীর জাতীয় সংসদে এই জামাত ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হবে এবং তিনি সেখানে সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। আর ছাত্র জনতার এই যে বিজয়, ডাকসুর বিজয়, এই বিজয় এখন বাংলাদেশের মানুষ বুঝতে সক্ষম হয়েছে যে আমরা আর পুরাতন রাজনীতিতে চেপে বসে থাকবো না, বরং নতুনত্বের রাজনীতি, নতুন বাংলাদেশ গড়ব এবং সকল প্রকার নৈরাজ্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি স্বাধীন বাংলাদেশ গঠন করব। আমার কাছে এই 7টি প্রধান কারণই জামাত ইসলামী যে সরকার করতে প্রধান হতে যাচ্ছে, সরকার গঠন করতে যাচ্ছে, তাতে আমার আর কোনো সন্দেহের অবকাশ নেই। ইনশাআল্লাহ পিছনের কোনো ষড়যন্ত্র না থাকলে জামাত ইসলামের নেতৃত্বেই সরকার গঠিত হবে, কোনো সন্দেহ তাতে বিন্দুমাত্র নেই।
আজকে জামাত হুঙ্কার দিয়ে বলতেছে পিআর না হলে তারা নির্বাচনে যাবে না। 17 বছর আপনাদের হুঙ্কার কই ছিল? এখন গলা অনেক লম্বা হয়ে গেছে না? গণঅভ্যুত্থানের পরে আপনাদের অফিসে গিয়েছিলাম, চারদিকে চিকার ইঁদুরের গুদে দুর্গন্ধ, ঢোকা যায় না। এই হলো আপনাদের মগবাজারের অবস্থা। খুলতে পারেন নাই, খোলেন নাই, আপনাদের হিম্মতে কুলাই নাই, আপনাদের হিম্মতে কুলাই নাই। আপনারা আজকে আসে বলছেন পিআর না হলে নির্বাচনে যাবেন না। আপনাদের কর্মী কি বলছে শোনেন এখানে, এই যে দেখেন।
জামাত আমার কোন তারা জেল খেটেছে, আমরা জেল খেটে, আমরা আওয়ামী লীগের সাথে মিলছিলাম।
ও, আওয়ামী লীগের সাথে মিশে চলতেন?
হ্যাঁ, সেটা আমাদের কিছু করিনি।
ও, পরে এসে জামাতে ঢুকেছেন?
না না না, আমরা জামাতেই।
হ্যাঁ,
ও ওরা আমরা মারার ভয়তে ওদের সাথে
মিশে চলতেন, পরে এসে জামাতের সাথে মিশেছেন।
আমাকে দল ক্ষমতা এসেছে, আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ, ও।
শফিকুর রহমান ভাই আপনাকে বলতেছি, গোলাম পরোয়ার ভাই আপনাকে বলতেছি, তাহের ভাই বলতেছি, মাসুদ ভাই বলতেছি, কি বলতেছে আপনাদের কর্মী কি বলে দেখেন। আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলেন, গ্রেপ্তার হন নাই, আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে ছিলেন। আজকে কেন এই কথা বলছে? আপনি মিশেছিলেন, আমি কি মিশেছিলাম? আপনি আক্রান্ত হননি, আমি কি আক্রান্ত হইনি? আমাদের কি কাপড় খুলে দেখাতে হবে যে কত জায়গায় ক্ষত রয়েছে আমাদের? আজকে গলা লম্বা করে বলছেন যে পিআর ছাড়া নির্বাচন হবেন না, নির্বাচন যেতে দেবেন না, নির্বাচন হতে দেবেন না পিআর ছাড়া। নির্বাচনের জন্য আপনাদের কি লড়াই সংগ্রাম ছিল বলেন? আমরা তো 28 অক্টোবরে সফল হতাম, আপনাদের জন্য হয়নি। আমরা এদিকে মার খাচ্ছিলাম, আপনারা ওদিক থেকে পুলিশের সঙ্গে আপোষ করে কর্মসূচি করে চলে গেছেন। ভুলে গেছি যেই দিন 28 অক্টোবরে হাজার হাজার যুগপৎ আন্দোলনের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছিল, জামাতকে দেখাতে হবে তাদের কতজন ওদিন গ্রেপ্তার হয়েছিল। তালিকা দেখান, তালিকা দেখান আপনাদের কতজন গ্রেপ্তার হয়েছিল। আজকে গলা লম্বা করে বলছেন যে পিআর না হলে নির্বাচন দিবেন না। নির্বাচনের জন্য আপনাদের লড়াই এবং সংগ্রাম কি আপনারা দেখান। এই গণ অভ্যুত্থানে আপনারা তো চান নাই যে শেখ হাসিনার পতন হোক, বলেছেন যে শেখ হাসিনার পতন হলে আপনাদের লাভ কি? গণ অভ্যুত্থানের পরে জায়গায় জায়গায় দখল করেছেন, লাভ কি বোঝেন না? বোঝেন না? আজকে পিআর ছাড়া আপনারা নির্বাচন করতে দেবেন না। এখানে মাসুদ সাহেব আপনি কি বলেছেন? 17 বছর আপনার গায়ে আঁচড় লাগে নাই। আপনার গায়ে আঁচড় লাগেনি, আমার গায়ে তো আঁচড় লাগছে, আমাদের গায়ে তো আঁচড় লাগছে। কেন বলছেন? আমরা একটু শুনি, দেখেন
17 বছর তো আমাদের গায়ে টুকটাক হাত দিছে, তাও একেবারে বিচ্ছিন্ন ঘটনা। আওয়ামী লীগের আমলের আমাদের ব্যক্তিগত রিপোর্ট দেখাইয়া কোর্ট থেকে আমাদের আসামি জামিন করা লাগছে নাই, কারণ ওরা বলতেছে তুমি জামাত ঠিক মতো করো, এটা আমাদের বুঝতে হবে, তাহলে জামিন পাবা। আমি বহু লোককে রিপোর্ট দিয়ে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জামিন করে নিয়ে আসছি।
কি বলছে। 17 বছরে আমাদের গায়ে টুকটাক হাত দিছে, তারপরেও বিচ্ছিন্ন ঘটনা। এই কথাটা বললেন কিভাবে? কিভাবে বললেন আপনারা? তার মানে কি আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করেছিলেন? তার মানে কি আওয়ামী লীগ আপনাদের বন্ধু ছিল? মাসুদ সাহেব আপনি একটা কথা বলেছেন যে আপনি রিপোর্ট দিয়ে জামিন করাইছেন, মানে আপনার রিপোর্ট দিলে জামিন দিছে। আপনি কে আসলে? আওয়ামী লীগের দোসর? আওয়ামী লীগের সঙ্গে গোপনে যোগাযোগ ছিল? আপনার রিপোর্টে কেন আওয়ামী লীগ আপনাকে জামিন দিল বলতে পারবেন? আজকে পিআর ছাড়া আপনারা নির্বাচনে যাবেন না, পিআর না হলে নির্বাচনে যেতে দেবেন না। আপনাদের জিজ্ঞাসা করছি, আপনারা উত্তর দিতে পারেন নাই যে একজন স্বতন্ত্র প্রার্থী সে এই পিআর এর মাধ্যমে কিভাবে প্রার্থী হবে, বলেন। কোনো উত্তর দিতে পেরেছেন আপনারা? দিতে পারেন নাই। আপনাদের হিসেবে স্বতন্ত্র প্রার্থী লাগবে না, স্বতন্ত্র হিসেবে কেউ নির্বাচিত হবে না। এই সমাজে অসংখ্য মানুষ, শিক্ষক আছে, আলেম আছে, ব্যবসায়ী আছে, সমাজসেবক আছে, তারা নির্বাচন করতে চায়। তারা কোনো দলকে ভালোবাসে না হয়তোবা, কিন্তু সংসদে গিয়ে দুটো কথা বলবে, দেশের জন্য কথা বলবে। আপনারা তো এমন একটা হিসাব করছেন যে রাজনৈতিক দল না করলে আপনারা সংসদ সদস্য হওয়ার ইজরাদারি দিবেন না। কেন? সংসদ সদস্য লিজ আপনাকে কে দিয়েছে তবে বলেন?
হ্যাঁ, আজকে গলা অনেক লম্বা হয়েছে। আওয়ামী লীগের সময় পালায় পালায় থাকতেন, লুকায় লুকায় থাকতেন, আপোষ করে থাকতেন, আওয়ামী লীগের সঙ্গে মিলবন্ধন করে বন্ধুত্ব করেছেন। কি বলছে দেখেন, যে আমরা আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলাম। বলছে আপনি কি আওয়ামী লীগ থেকে জামাত করেছেন? তো বলছেন না, আমরা জামাতই করতাম, আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলাম। এই নির্লজ্জতা আপনারা কিভাবে ঢাকবেন? আজকে অনেক গলা লম্বা হয়ে গেছে, তাই না? গলা লম্বা করে বলছেন যে কাউকে আর গুনছেন না, কাউকে গুনছেন না। সংসদ সদস্য হয়নি, এমপি নির্বাচন হয়নি, নির্বাচন ছাড়াই ইউনিভার্সিটির ভিসি বানাইছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানাইছেন, জায়গায় জায়গায় বড় বড় প্রশাসনিক জায়গায় রেখেছেন। নির্বাচন ছাড়াই তো সব চলছে। আপনাদের নির্বাচন ভালো লাগবে না, এটা তো আমরা বুঝি। আপনারা যদি এই পিআর নিয়ে এরকম বাংলাদেশের মানুষকে কষ্ট দেন, এই যে অনিশ্চিত অবস্থা সৃষ্টি করছেন, এরকম যদি দলের স্বার্থের জন্য, যে আপনাদের দল জিতলেই হলো, মার্কা জিতলেই হলো, জনগণের জনপ্রতিনিধি লাগবে না, তাই না? জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করা লাগবে না, তার মানে নেতারা আর জনগণের কাছে যাওয়া লাগবে না, যাই হাত পা ধরা লাগবে না, একটা ভোট দাও, সম্মান করা লাগবে না। নাগরিকদের অধিকারটা কেড়ে নিতে চান আপনারা, তাই না? যদি সেইটাই হয়, এদেশের মানুষ জামাতকে প্রতিহত করবে। যারা শেখ হাসিনার পতন ঘটাইছে সেই মানুষই জামাতের বিরুদ্ধে নামবে। আমরা এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি।
জামাত শিবির না করায় একজন প্রতিবন্ধীর চাকরি খেয়ে দিল ইসলামী ব্যাংক। একজন প্রতিবন্ধী কতটুকু জীবনে বাধা বিপত্তি অতিক্রম করে অনার্স মাস্টার্স শেষ করে তারপরে সেই ব্যাংকে চাকরি করছে, তাকে চাকরি থেকে বাদ দিচ্ছে জামাত শিবির না করায়। জামাত শিবিরের কর্মীরা বলছে, তারা যুক্তি দিচ্ছে যে যোগ্যতা ছাড়াই চাকরি পেয়েছিল সেই সময়, এই জন্য পুনর্মূল্যায়ন নেবে। আমার প্রশ্ন হলো, এ গত কয়েক বছরে আপনারা বলছেন যোগ্যতা ছাড়াই কিছু লোক চাকরি পেয়েছে, তাহলে আপনারা কি শুধুমাত্র এই কয়েক বছরে যারা জামাত শিবির করে না তাদের পরীক্ষা নিচ্ছেন, নাকি যারা জামাত শিবির করে তাদেরও পরীক্ষা নিচ্ছেন? একটা ব্যাংকে এরকম কি সুযোগ আছে যে একটা নির্দিষ্ট গোত্রে শুধু পরীক্ষা নেওয়া হবে, তাদের কোয়ালিটি আছে কিনা? যদি পরীক্ষা নেন তাহলে জামাত শিবির সহ যত স্টাফ আছে সকল স্টাফকে আপনারা পুনর্মূল্যায়ন পরীক্ষা নেন যে তারা যোগ্য কিনা। তা না, আপনারা তো সবার পরীক্ষা নিচ্ছেন না, নিচ্ছেন কি? নিচ্ছেন না। তাহলে আপনারা যেই প্রক্রিয়া শুরু করেছেন যে আপনার স্টাফরা যারা এখানে চাকরি করবে, জামাত শিবির করবে, সেখান থেকে 5% 10% ইয়ানত হিসেবে আপনার দলকে দিবে, এই তো জামাত শিবির না করলে সে তো আপনার দলকে দেবে না। তাহলে এই ইয়ানত পাওয়ার জন্য আপনারা আপনাদের ব্যাংকে চাকরি করতে দেবেন না জামাত শিবির না করলে। আজকে একটা জিজ্ঞাসা করি, ইসলামী ব্যাংকে যে জামাত শিবির ছাড়া আপনার চাকরি করতে দেবেন না, খুব ভালো কথা। টাকা নেওয়ার সময় যে টাকাটা রাখতেছে ব্যাংকে, জিজ্ঞাসা করেন আপনি জামাত শিবির কিনা? তাহলে শুধু জামাত শিবিরে টাকা নেন ব্যাংকে, তা তো করতেছেন না। এই ইসলামী ব্যাংকে সাধারণ মানুষরা টাকা রাখছে বিশ্বাস করে, সেই টাকা নাবিল গ্রুপ জামাতি ইসলামের তারা লুটপাট করছে নাকি? লুটপাট করার পরে ব্যাকআপ দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক থেকে সেই টাকা আবার প্রিন্ট করছে, করছে না? তাহলে এই যে জনগণের টাকা ইসলামী ব্যাংক রাখলো, আপনাদের নাবিল গ্রুপ চুরি করলো, সেই টাকা নামে বেনামে কোম্পানি খুইলা টাকাগুলো নিল, এর জবাব দিতে পারবেন?
আপনারা চাকরি দেওয়ার ক্ষেত্রে খুঁজবেন কে কে জামাত শিবির করে, কিন্তু হাসপাতালে যে চিকিৎসা নিতে আসবে ওখানে তো বলেন না যে হাসপাতালে জামাত শিবির ছাড়া অন্য কেউ এখানে আসবে না। তাহলে আপনি যখন ব্যবসা করবেন, আপনার ব্যবসার গ্রাহক সাধারণ নাগরিকরা, কিন্তু ব্যবসা থেকে যে বেনিফিট দিবেন সেটা দিবেন শুধু জামাত শিবিরকে। এটা কি ধরনের নৈতিকতা? আপনারা বলছেন কর্মসংস্থান সৃষ্টি করবেন, একটা তো পরীক্ষা দিলেন, যেই পরীক্ষাতে আপনারা আপনাদের লোক ছাড়া কাউকে দেখান না, কাউকে চোখে দেখেন না, কাউকে বন্ধু মনে করেন না। তাহলে আপনি যখন সচিবালয়ের নিয়ন্ত্রণ পাবেন তখন তো জামাত শিবির ছাড়া কাউকে থাকতে দিবেন না, বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ পাবেন তখন তো ওখানে শিক্ষক নিয়োগে জামাত শিবির ছাড়া কাউকে দেবেন না। তাহলে বাংলাদেশের নাগরিকরা চাকরি পাওয়ার জন্য জামাত শিবির করতে বাধ্য হবে। এই তো এই সিস্টেমে আপনারা ঢুকতে যাচ্ছেন। একটা প্রতিবন্ধীর প্রতি আপনারা মানে হলো ইনসাফ করলেন না, সে অশিক্ষিত না, তার কত অবস্টাকল, তার কত বাধা বাধ্যকতা, কত কষ্ট করে সে লেখাপড়া করে এইখানে এই পর্যায়ে আসছে, তাকে আপনারা চাকরি থেকে বাদ দিচ্ছেন। তাহলে আপনারা যে যুক্তি দিচ্ছেন যে অযোগ্য লোককে নিয়োগ পেয়েছে এবং অযোগ্য লোক নিয়োগ পাওয়াতে যোগ্য লোক বঞ্চিত হয়েছে, খুব ভালো কথা। বাংলাদেশে গত কয়েক বছরে যে নিয়োগগুলো হয়েছে, ঘুষ দিয়ে হয়েছে, তারপরে বিভিন্নভাবে নিয়োগ দিয়ে সরকারি অফিসগুলো চলতেছে। তাহলে একটা কাজ করেন, সকল সরকারি অফিসে আপনার হলো পুনর্মূল্যায়ন পরীক্ষা নেন, নিয়ে যারা যারা কম যোগ্য তাদেরকে বাদ দেন। নিতে পারবেন? দেশ টিকবে? হ্যাঁ, আমি তো আলাদা করতে বলতেছি না যে যেই সময়ের নিয়োগের জন্য আপনি এই মানুষগুলোকে বাদ দিচ্ছেন তারা জামাত শিবির করে না বলে, আমি অন্য সময়ে বলবো না, ওই সময়েই জামাত শিবিরের যারা নিয়োগ পাইছে তাদেরও পুনর্মূল্যায়ন নিতে হবে। শুধু তাই না, এর আগে আপনারা তাদেরকে নিয়োগ দিছিলেন জামাত শিবির হিসেবে, তাদের পুনর্মূল্যায়ন নেওয়া হোক। আপনি তো শুধুমাত্র জামাত শিবির করে না এইরকম দেখে দেখে পুনর্মূল্যায়ন করতে পারেন না। একটা বেসরকারি প্রতিষ্ঠান বিভিন্নভাবে নিয়োগ করতে পারে, লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করতে পারে, মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করতে পারে, এবং সেই বেসরকারি প্রতিষ্ঠানের মালিক কোনো একটা কর্মীকে দেখছে, তাকে এক দেখাতেই তাকে যোগ্য মনে হলো তাকে সেখানে নিয়োগ দিতে পারে। অনেকগুলো উপায় আছে, সে কোনো নির্দিষ্ট নিয়ম মানতে বাধ্য না। এবং এই প্রক্রিয়াতেই জামাত শিবিরের লোকগুলোকে আপনারা ইসলামী ব্যাংকে নিয়োগ দিয়ে আসছিলেন। আজকে আপনারাই বলতেছেন যে লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা ছাড়া আমরা তো খুব কম দেখছি যে ইসলামী ব্যাংক ওপেনলি ডাক দিচ্ছে, সবাই নিয়োগের আবেদন করেন এবং সাধারণ মানুষরা সেখানে গিয়ে চাকরির সুযোগ পাইছে। তাহলে আপনারা বাইসে বাইসে জামাত শিবির নিয়োগ দিচ্ছেন। এখন আপনারা এখন ক্ষমতা পাইয়া এসে বলতেছেন যে জামাত শিবির না করলে ইয়ানত খাইতে ইচ্ছা হয়েছে, ইয়ানত যে ইসলামী ব্যাংকে যারা চাকরি করবে তারা জামাত শিবির করবে, 10% হলো আপনার রাজনৈতিক দলকে দিবে। এর আগে তো একটা হামলা করছিলেন জামাত শিবির না করায় একটা ম্যানেজারকে, যে কেন সে ইয়ানত দিচ্ছে না, তাই না? তো এইটা একটা রূপ এই বাংলাদেশের মানুষ দেখলো। আমি জামাত শিবিরকে বলবো এই প্রতিবন্ধীর চাকরি ফেরত দিতে হবে। এবং পুনর্মূল্যায়ন যে কথা বলতেছেন, আমি বলবো না পুনর্মূল্যায়ন করেন না। পুনর্মূল্যায়ন যদি করতে চান, ইসলামী ব্যাংকের পুরো স্টাফ সিস্টেম যেটা আছে, একটা ম্যানেজার মানে পরিচালক থেকে শুরু করে একবারে কেরানি পর্যন্ত, দারোয়ান পর্যন্ত সবার পুনর্মূল্যায়ন করবেন একসাথে। জামাত শিবির বাইছা বাইছা তাদের পুনর্মূল্যায়ন দরকার নাই, জামাত শিবির করে না এদের পুনর্মূল্যায়ন করে পেরেশানি দিবেন, তাদের রুটি এবং রিজিক কাইরা নেবেন, বড় বড় বক্তব্য দেবেন যে জামাত শিবির আসলে ক্ষমতায় সার্টিফিকেট নিয়ে অপেক্ষা করতে হবে না, সার্টিফিকেট পাওয়ার আগেই তার চাকরি ধরাই দিবেন তার হাতে, তাই না? এই হলো অবস্থা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, জামাত কি আগামীতে ক্ষমতায় আসবে নাকি জামাত কোনোদিনও এদেশে ক্ষমতায় আসতে পারবে না? দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।